Fight coaching সেন্টারের উপস্থাপনায় আরও একটি গুরুত্বপূর্ণ ক্লাসে সকল ছাত্রছাত্রী ও সাহিত্যপ্রেমী প্রতিটি মানুষকে স্বাগত জানাচ্ছি। আমি সুশান্ত মণ্ডল। আজকের আলোচনার বিষয় দশম শ্রেণীর গল্প gyanchakkhu, লিখেছেন আশাপূর্ণা দেবী। তার কুমকুম গল্পগ্রন্থ থেকে এই gyanchakkhu গল্পটি নেওয়া হয়েছে। gyanchakkhu কথার অর্থ হচ্ছে জ্ঞানের উন্মীলন, অর্থাৎ জ্ঞানরূপ দৃষ্টি খুলে যাওয়া। এই গল্পে তপন নামে একটি ছোট্ট ছেলে, যার কাছে ধারণা ছিল লেখক মানে কোনো আকাশ থেকে পড়া জীব, অন্য কোনো মানুষ, সাধারণ মানুষের মতো যে বাবা, কাকা, ছোট মামা বা মেজ কাকুর মতো সাধারণ মানুষ, এ বিষয়ে তার কাছে সন্দেহ ছিল। আর সেই ছোট্ট ছেলেটি মামার বাড়িতে এসেছে ছোট মাসির বিয়ে উপলক্ষে, আর সেখানেই তার ছোট মেসো যে লেখক শুনে তার চোখ মার্বেল হয়ে গেছে। সেখান থেকে আমাদের গল্পটি শুরু হচ্ছে। গল্পটিতে প্রথমে দেখা যায় যে তপনের চোখ বেশ বড় বড় মার্বেল হয়ে গেছে, কারণ তার ছোট মেসো নাকি লেখক। কদিন আগে যে ছোট মাসির সঙ্গে যার বিয়ে হয়ে গেছে দেদার ঘটাপটা করে, সেই নাকি বই লেখে, তার বই নাকি ছাপা হয়েছে। তার মানে তার নতুন মেসোমশাই একজন লেখক, সত্যিকারে একজন লেখক। জলজ্যান্ত একজন লেখককে এত কাছ থেকে দেখা যায় তাই জানতো না তপন। লেখকরা যে তার বাবা, ছোট মামা বা মেজ কাকুর মতো সাধারণ মানুষ, এ বিষয়ে সন্দেহ ছিল তার, কিন্তু তাকে দেখে তার সে সন্দেহ পাল্টে গেল, অর্থাৎ তার gyanchakkhu খুলে গেল। আশ্চর্য, কোথাও কিছু নেই, একেবারে উল্টো পাল্টা নেই, সে একেবারে নিছক মানুষ। সেই ওদের মতো দাড়ি কামান, সিগারেট খান, খেতে বসে ওরে ব্যাস, এত কখন খাওয়া যায়, চানের সময় চান করেন, ঘুমের সময় ঘুমান ইত্যাদি। তাছাড়া সে ছোট মামাদের মতো খবরের কাগজ নিয়ে প্রবলভাবে গল্প করেন, তর্ক করেন এবং সেজেগুজে সিনেমা দেখতে যান। এই তপন মামার বাড়িতে এসেছে বিয়ে উপলক্ষে, আর ছুটি আছে বলে রয়ে গেছে কদিন। এদিকে মেসোর নাকি গরমের ছুটি চলছে, তাই তিনি রয়েছেও কদিন। তাই অহরহ একজন জলজ্যান্ত লেখককে দেখার সুযোগ হয়েছে তপনকে, আর সেই সুযোগই দেখতে পাচ্ছে তপন। লেখক মানে কোনো সাধারণ মানুষ যে নয়, তার ধারণা যেটা পাল্টে গেছিল সেটা তো স্পষ্ট দেখতে পাচ্ছে যে লেখক সাধারণ মানুষ, তাই তাকে পায় কে? তার মেসো কলেজের অধ্যাপক, ছুটি চলছে, তাই সেই সুযোগে শ্বশুর বাড়িতে এসে রয়েছে কদিন, আর তাই দিব্যি একখানা দিবানিদ্রা দিচ্ছে। ছোট মাসি সেই দিকে ধাবিত হলো। তপন অবশ্য না করে প্রবল আপত্তি তোলে, কিন্তু কে শোনে তার কথা। ছোট মাসি এতক্ষণে ঘুম ভাঙিয়ে দিয়েছেন তার। তপন অবশ্য মনে মনে আনন্দিত বা পুলকিত হয়, কারণ লেখার প্রকৃত মূল্য কেউ বুঝলে সেটা ছোট মেশোই বুঝবেন, কারণ রত্নের মূল্য জহুরির কাছে।
ছোট মাসি তো ঘুম ভাঙিয়ে দিয়েছে। একটু পরেই ছোট মেশো তপনকে ডেকে পাঠান। বোধ করি নতুন বিয়ে, শ্বশুরবাড়ির ছেলেকে খুশি করতে বলে ওঠে, তপন তোমার গল্প তো দিব্যি হয়েছে, একটু ইয়ে করে কারেকশন করে দিতে পারলে ছাপতে দেয়া চলে। মাসি বলে, তাহলে তোমার উপযুক্ত কাজ হবে তপনের গল্পটি ছাপিয়ে দেওয়া, মেশোর উপযুক্ত কাজ। মেশো তেমনই করুণার মূর্তিতে বলে, তা দেওয়া যায়, আমি বললে সন্ধ্যা তারা সম্পাদক না করতে পারবে না। ঠিক আছে তপন, তোমার গল্পটি আমি ছাপিয়ে দেব। তপন প্রথমটা ভাবে ঠাট্টা, কিন্তু যখন মেশোর মুখে করুণার ছাপ তখন আহ্লাদে কাঁদো কাঁদো হয়ে যায়। এই কথাটা ওঠে বিকালে চায়ের টেবিলে। সবাই তো গল্প শুনে হাসে। মেশো বলে, না না, আমি বলছি তপনের হাত আছে চোখ আছে, নচেত এই বয়সে ছেলেমেয়েরা গল্প লিখলে তো খুন জখম অ্যাক্সিডেন্ট অথবা না খেতে পেয়ে মরে যাওয়ার গল্প লেখে, তপন যে সেদিকে যায়নি ওর হবে। এই কথা শুনে তপন বিহবেল দৃষ্টিতে তাকায়। এরপর ছুটি ফুরিয়ে যায়, মেশো গল্পটি নিয়ে চলে যায়। তপন কৃতার্থ হয়ে বসে বসে দিন গোনে। আর এই কথা তপন ভাবছে রাত দিন, যে ছেলেবেলাতে রাশি রাশি গল্প শুনেছে আর এখন বস্তায় বস্তায় পড়ছে। কাজে গল্প জিনিসটা কি সেটা তো আর জানতে বাকি নেই। শুধু এটা জানা ছিল না যে গল্প সাধারণ মানুষই লিখতে পারে। তবে আর তপনকে পায় কে? দুপুরবেলা সবাই যখন ঘুমে নিথর নিথর, ঠিক সেই সময় তপন হোম টাস্কের খাতা, অর্থাৎ মা যেটি না নিয়ে ছাড়েননি, সেই খাতাটি নিয়ে তিনি সোজা চলে গেলে তিনতলার সিঁড়ি পড়ে। আর সেখানে তোমরা বিশ্বাস করবে কিনা জানি, একাসনে বসে লিখে ফেললে একটা মস্ত একটা গল্প। লেখার পর যখন পড়ল তার গা কাঁটা দিয়ে উঠল, অর্থাৎ মাথা চুল খাড়া হয়ে গেল। এ কি, এ যে হুবহু গল্পের মতো লাগছে, তার মানে আমার কি লেখক বলা চলে? তখন এই আনন্দ দুধ দাঁড়িয়ে নিচে নেমে আসে। আর এই আনন্দের খবরটা কাকে দেয় না তার ছোট মাসিকে দেয়। এই ছোট মাসি তার বয়সে বন্ধুস্থানীয়, কিন্তু তার থেকে বছর পাঁচ বছর আষ্টেক বড়। এতদিন তার সাথে বন্ধুর মতো মিষ্ট, মামার বাড়ি এলে সেই মাসি সব, কিন্তু এখন সেই মাসি বিয়ের পর মাসি এখন বেশ মুরব্বি মুরব্বি হয়ে গেছে। তাই লেখাটা একটুখানি দেখে, অর্থাৎ চোখ বুলিয়ে তার পিঠ চাওড়ানো সুরে বলে, বারে চমৎকার লিখেছিস রে, কোনোখান থেকে টুকলিফাই করিসনি তো? আহ ছোট মাসি ভালো হবে না বলছি। আরে বাবা খেপছিস কেন, জিজ্ঞেস করছি কইতো না, রোষ তোর মেশোকে দেখাই। সেই যে গেলেন যে গেলেন, কোথায় সেই গল্পের ছাপার অক্ষরে আট, সেই অক্ষর আর খুঁজে পায় না। এদিকে স্কুলের ছুটি শেষ হয়ে গেছে, তপন মামার বাড়ি থেকে বাড়িতে চলে এসেছে। এদিকে বাড়িতে তার নাম হয়ে গেছে, ও কবি, ও সাহিত্যিক, ও লেখক, সবাই ব্যঙ্গ করে। এই ঠাট্টা তামাশার মাঝেও তপন আরো দু তিনটে গল্প লিখে ফেলেছে।
স্কুল বসেছে, পড়া রীতিমতো হয়নি, হোম টাস্ক হয়নি, তবুও লিখছে, চুরি করে লিখছে, যেন নেশায় পেয়েছে। প্রথম গল্পটি সম্পর্কে একেবারে আশা ছাড়া হয়ে গেছে। তখন স্কুল বসছে রীতিমতো, ঠিক সেই সময় হঠাৎ ঘটলো সেই ঘটনা। ছোট মাসি আর মেসো মশাই হাতে এক সংখ্যক সন্ধ্যা তারা নিয়ে তার বাড়িতে আসে। তখনই বুকে রক্ত ছলকে ওঠে। তাই কি সম্ভব? সত্যি কি সম্ভব? তার লেখা গল্প হাজার হাজার ছেলেমেয়েদের হাতে হাতে ঘুরবে? সত্যি কি সম্ভব? হ্যাঁ, তাই তো ঘটেছে। ওই তো পত্রিকা আছে যে প্রথম দিনের গল্প শ্রী তপন কুমার রায়। এমন পৃথিবীতে এমন অলৌকিক ঘটনা ঘটে, তপনের বয়সী ছেলেমেয়েরা গল্প লিখবে, অর্থাৎ তপন গল্প লিখে তপনের লেখা গল্প হাজার হাজার ছেলেমেয়েদের হাতে ঘুরবে। তপনের কাছে বিস্ময়, হতবাক। বাড়ি সবাই হৈ হৈ রই রই কাণ্ড। বাবা তপন গল্প লিখেছে, গল্পটা সবার হাতে হাতে ঘোরে আর সবাই বলে, বারে চমৎকার লিখেছিস তো। মেশো অবশ্য মৃদু মৃদু হাসে না, বলেন একটু তো কারেকশন করতে হয়েছে, নেহাত কাঁচা হাত তো। মাসি বলে, তা হোক, নতুন নতুন অমন হয়। আজ আর অন্য কথা নেই, শুধু তপনের কথা, তপনের মেশোর কথা, তপনের মহত্বের কথা। তপনের মাসি এবং মেসোমশাই, মাসি আত্মপ্রসাদের প্রসন্নতা নিয়ে ডিম ভাজা চা খায়, মেশো শুধু কফি। আজ আর অন্য কথা নেই, শুধু তপনের কথা। তপনের এই সমস্ত আনন্দের মাঝে ওর বাবা বলে, তাই বলো, নইলে ফট করে লিখলো আর ফট করে ছাপা হলো। তপনের মেজো কাকু বলে, তা ওরকম লেখক থাকা মন্দ না, আমাদের থাকলেও আমরাও চেষ্টা করে দেখতাম। তখন যে আহ্লাদ হওয়ার কথা সে আহ্লাদ খুঁজে পায় না। এতক্ষণ তপনের মা বলে, বাবা তপন, তোর পেটে পেটে এত, বাবা তুই নিজে মুখে একবার পড় তো তপন, শুনি। এতক্ষণ পরে গল্পটি তপন হাতে পায়। পড়তে গিয়ে সে আর পড়তে পারে না, কারণ এ কি পড়ছে, এ প্রত্যেকটি লেখা তো নতুন আন করা, মেসোমশাই কারেকশনের নামে হুবহু পাল্টে দিয়েছে। তখন আর পড়তে পারে না। মা ধমক দেয়, কিরে তোর দেখি পা ভারী হয়ে গেল, সবাই শুনতে চাইছে পড়তে, সবাই শুনতে চাইছে, তুই পড়ছিস পড়ছিস না, নাকি অতি আহ্লাদে তোর বাক্যহারা হয়ে গেল? তখন গড়গড়িয়ে পড়ে যায়, কিন্তু কি পড়ছে তার মাথায় ঢোকে না। একসময় পড়া শেষ করে সোজা উঠে চলে যায় ছাদে। সেখানে জামার খুঁট দিয়ে সে চোখ মুছতে থাকে। মুছতে মুছতে প্রতিজ্ঞা করে, আজ তো তার জীবনের সবচেয়ে সুখের দিন হওয়ার কথা, কিন্তু আজকের দিনটা তার কাছে কেন মনে হচ্ছে সবচেয়ে দুঃখের দিন। তাই দুঃখের দিনে সে গভীর সংকল্প করে আর মনে মনে বলে যে ভবিষ্যতে আর কখনো যদি নিজের লেখা ছাপতে দেয় তো স্বয়ং প্রকাশকের দরজায় যাবে। প্রকাশক যদি মনে করে গল্পটি ছাপানোর যোগ্য তাহলে তার গল্পটি ছাপাবে, যদি প্রকাশক মনে করে গল্পটি ছাপানোর যোগ্য নয় তাহলে সে হাসতে হাসতে ফিরে আসবে। কিন্তু অন্যের লেখা লাইন নিজের নামে প্রকাশ করে, এতে দুঃখের, এতে লজ্জার, এতে অপমানের আর বোধহয় কিচ্ছু নেই। এখানেই তপনের gyanchakkhu খুলে যাবে, অর্থাৎ এখানেই gyanchakkhu গল্পটি শেষ হবে।